হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। আজ সকাল থেকে ভিডিওটা শুরু করছি। ভিডিওটা বেশি বড় হবে না, ভিডিওটা দেখতে থাকো। চলো শুরু করা যাক। সকাল সকাল একটু টিফিন করব। কি টিফিন করব ভেবে পাচ্ছিলাম না, সেই জন্য একটু চিড়ে রয়েছে, চিড়ের পোলাও করব। আর এখানে দেখতেই পাচ্ছ ছোট ছোট করে আলু কেটে নিয়েছি আর ভাজা করছি। তাড়াতাড়ি করে খেয়ে একটু ডাক্তারের কাছে যেতে হবে, সেই জন্য এখন একটু তাড়াতাড়ি করে কাজটা করে নেই। এরকমটাই দেখতে হয়েছে, কেননা অনেকক্ষণ ধরে একটু ভেজানো ছিল চিড়েটা আর একটু ঘাটা ঘাটা হয়ে গেছে। এখন বাবা, দিদি আর আমি বাইকে করে ডাক্তারখানার দিকে চলে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ, আর কিছুটা গেলেই বাইকটা একটা জায়গায় পার্কিং করে একটু অটোয় উঠে তারপরে যাব, সেই জন্য এখন যাচ্ছি আমরা। ডাক্তারের কাছে প্রায় চলে এসেছে, আর একটু হাঁটা পথে হাঁটলেই চলে যাওয়া যাবে চেম্বারে। আর দিদি আগে যাচ্ছে, দিদি চেনে সেই জন্য দিদি আগে যাচ্ছে। আর গাইজ এখন চলে এসেছি আর এখন বসে আছি। চেম্বারে খুব ভিড়, সেই জন্য একটু দেরি হচ্ছে। আমরা এখন চুপচাপ বসেই আছি। গাইজ এখন আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন টোটোয় উঠবো কি অটোয় উঠবো সেটা ভাবছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আর আমরা এখন টোটোয় উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। এখন বাড়ির দিকে যাব, তা চলো যাওয়া যাক। বাড়ি ফিরতে দুপুর হয়ে গেছে। আর দুপুরে আজকে রান্না করেছে ইলিশ মাছের ঝাল, আর এখানে শসা কাটা আছে, আর এখানে মেনুতে আছে সজনের ডাঁটা, ঝিঙা, আলু দিয়ে একটা তরকারি করেছে। আজ দুপুরের এটুকুই মেনু। তাড়াতাড়ি করে খেয়ে নিই, খুব জোরে খিদে পেয়েছে। দুপুরবেলা ভাত খাওয়ার পরে ভিডিওটা আর কন্টিনিউ করিনি, আবার ভিডিওটা বিকাল থেকে কন্টিনিউ করছি। আর এখানে দেখলাম ছোটো দিদা এখন খই ভাজছে, সেটা এখন আমি নতুন দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। আমি কোনো দিনই দেখিনি খই ভাজা কেমন করে করে, এখানে কি হচ্ছে না হচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এখানে জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে রুটি, একটা নতুন একটা রেসিপি বানানো হবে। এখানে দুধটা হয়ে গেছে, আর এর মধ্যে এবার রুটিটা দেয়া হবে, আর একটু চিনি দেয়া হয়েছে। এর মধ্যে চারটে রুটি দেয়া হয়ে গেছে, আর একটু ফুটছে দেখতেই পাচ্ছ। এটা পুরোপুরি ফোটা হয়ে গেলে হয়ে যাবে। এখন আমার রান্না করা হয়ে গেছে, আর এখন এটা খাবো। এটা ইউটিউব দেখেই রান্নাটা করেছি, কেমন হবে না হবে আমি জানি না, কেমন টেস্ট হবে। আর এটা এখন খাই, আর খুব গরম, জিভটাও পুড়ে গেছে। আর এটা খুবই টেস্ট নেই, একদমই বেকার, কোনো দিনই যেন ট্রাই করো না, ভালো লাগেনি আমার। আর তোমাদের কেমন লাগবে আমি তো জানি না, কিন্তু একবার বাড়িতে ট্রাই করতেও পারো, নাও করতে পারো, কিন্তু হেলদি টেস্ট নেই, হেলদি আছে।
আমার খাওয়া হয়ে গেছে আর অনেকটা কাজ নিয়ে বসেছি আজকে। এডিটের কাজ আছে অনেকটাই, আরও অন্য অন্য কাজ আছে, সেইগুলো এখন আমি করছি। আজকে আর সারাদিন টাইম পাইনি, তোমরা দেখতেই পেয়েছো ডাক্তারখানায় গিয়েছি, আরও অন্য অন্য কাজ করেছি, সেই জন্য আর টাইম পাইনি। আজকে রাতে রুটি খাবো, সেই জন্য এখানে রুটি নিয়েছি। ভাত খেতে ইচ্ছা হচ্ছে না, সেই জন্য ভাত খাবো না। আর এখানে বেগুনের তরকারি নিয়েছি, বেগুনটা বাদাম দিয়ে রান্না করা, এটা আমার খুবই পছন্দের একটা রান্না। এটা মা রান্না করেছে, আমি আজকে আর করিনি, কাজ ছিল সেই জন্য। আর আমি এটা এখন খাচ্ছি। আজকে চাঁদটা খুব দেখতে সুন্দর লাগছে, সেই জন্য একটু ক্যামেরা বন্দি করলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে। ঘরের লাইট অফ করে দিলে আর চাঁদের লাইট পুরো একদম ঘরে আসছে, সেটাই তোমাদেরকে একটু দেখালাম। ঘরের লাইট আর অফ করলাম না, ক্যামেরায় অতটাও ফোকাস নেবে না সেই জন্য। আর দেখতে খুব সুন্দর লাগছে। আর রাত এখন অনেক হয়েছে, সেই জন্য এখন আমি শুয়ে পড়লাম। আর তোমাদের সাথে ভিডিওটা সারাদিনে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Tata, bye.